শীতের ছোটোবেলায় প্রত্যেক দিনই চেষ্টা করি একটু ভোর থাকতে উঠতে, আর তবেই হাতে বেশ কিছুটা সময় পাওয়া যায়। কিন্তু রাত্রেবেলা শুতে যাওয়ার আগে যদি মোবাইলটা হাতে থাকে তাহলে কোনোভাবেই রাত্রেবেলা খুব তাড়াতাড়ি করে শোয়া সম্ভব নয়, আর খুব ভোরে ওঠাও সম্ভব নয়। কারণ মোবাইলটা একটু হাতে নিলে 5 মিনিটের জন্য কখন যে সেটা 50 মিনিটে পৌঁছে যাবে সেটা বুঝতেও পারি না। তো সেটা তো প্রতিনিয়তই হচ্ছে আমাদের ভুল। যাই হোক, সেরকমই একটা দিন শুতে শুতে অনেক রাত হয়ে গিয়েছিলো, ঘড়ির কাঁটা কখন যে একটার ঘরে চলে গেছে বুঝতেই পারিনি। আর আজকে উঠতে উঠতে বেজে গেছে সকাল 7টা। উঠেই তো হাতামাতা কিছুই বুঝতে পারছি না। তাই সকালটা যেহেতু অনেকটা দেরি করে শুরু হয়েছে, তাই সংসারের যাবতীয় কাজ আমাকে এখন এই সময়ের মধ্যে হিসাব করে এবং বুদ্ধি করে করে নিতে হবে, যাতে সময়ের মধ্যে সবটা করতে পারি। তাই আর সময় নষ্টই করিনি, একেবারে উঠে চা খেয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি, আর শোনা যাবে পড়তে। ও, তার আগে তো বললামই না, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বিকেলবেলা আজকে আমাদের শ্রীমাতাজি সেন্টারেও যেতে হবে, যেটা মেডিটেশন সেন্টারে যাই প্রত্যেক বৃহস্পতিবার। তার সাথে বৃহস্পতিবার বলে পুজোটাও দিতে হবে তাড়াতাড়ি। তাই আর কোনোভাবেই সময় নষ্ট করা যাবে না। ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি, আর এখন সোনা যেহেতু যাবে টিউশনে, তাই ঝটপট এখন রুটি করে নেব। আটাটা গতকাল রাতেই মেখে নিয়েছিলাম একটু বেশি করে, তাই এখন আর মাখতে হয়নি। ঝটপট করে এখন সোনার জন্য আগে একটু রুটি বানিয়ে নিচ্ছি। আর গতকাল সন্ধেবেলা একটু ঘুগনি বানিয়েছিলাম, তা কিছুটা পড়েও আছে। ওই ঘুগনি আর রুটি দিয়ে সোনা সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নেবে। আর কয়েকটা বেশি করেই রুটি বানিয়ে নিলাম। আজকে সকালবেলা আমিও ব্রেকফাস্টে রুটি খেয়ে নেব। তবে ঘুগনিটা আমি খুব একটা পছন্দ করি না, আর নিজের জন্য আলাদা করে এখন কিছু তরকারিও বানাবো না। একটা ডিমের অমলেট ভেজে নেবো, তো ওটা দিয়েই রুটি খেয়ে নেবো, আর সঙ্গে এক কাপ চা তো খাবোই। তবে হাজবেন্ড অনেক সকালে আজকে কাজে বেরিয়ে গেছে, তো সে আস্তে আস্তে ভাত করে নেবো, গরম গরম ভাত আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবে। আর প্রত্যেকটা রুটি কি সুন্দর ফুলেছে। কথায় কথায় আপনাদের সকালে শুভেচ্ছা জানাতেই ভুলে গেছি। নমস্কার, শুভ সকাল, কেমন আছেন সবাই? আমি রীতা, আমার Misti aalap porichoy পরিবারে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো এখানে ঘুগনিটা গরম করে নিয়েছি, আর সোনাকেও দিয়ে দিলাম দুটো রুটি। এটা খেয়ে এখন সোনা টিউশনে যাবে। তবে হ্যাঁ, সোনা একটু সকাল থাকতে উঠে ও প্র্যাকটিসে গেছিলো, প্র্যাকটিস করে চলে এসেছে বাড়িতে। আর এখন এই যে খাবারটা দিয়ে দিয়েছি।
এখন বাজে সকাল 9টা, যে যার কাজে বেরিয়ে গেছে, মানে হাজব্যান্ড হাজব্যান্ডের কাজে, সোনা টিউশনে। তো বাড়িতে এখন আমি একা। আর এখনও পর্যন্ত সংসারের সমস্ত বাসি কাজকর্মই পড়ে আছে, তো সবই তো আস্তে আস্তে সারতে হবে। আস্তে নয়, আজকে দৌড়াতে দৌড়াতেই সারতে হবে। শুধুমাত্র বাসি ঘরটা ঝাড় দিয়েছি, তাই একবার কাজে লেগে পড়লে আর নিজের খাওয়া হবে না। তাই ভাবছি নিজের খাবারটা আগে খেয়ে নিই, পেট ঠান্ডা তো দিমাগও ঠান্ডা থাকবে, তাই সমস্ত কাজ প্ল্যান মাফিক হবে। তাই এখানে ডিমের অমলেট একটা বানিয়ে নিচ্ছি, বেশি করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে। এটা দিয়ে এখন একটা রুটি খেয়ে নেব আর সঙ্গে এক কাপ চা নেব। আমার যে সকল বন্ধুরা ডিমের অমলেট দিয়ে এরকম রুটি খেতে পছন্দ করেন তারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তবে দেখা যায় কি, আমি অনেক ক্ষেত্রে বিশেষ করে সকালে বা সন্ধ্যের সময় যখন আমার কাজের তাড়া থাকে, আমি খাবারটা খাই প্রয়োজনে, মানে খিদেটা মেটানোর জন্য। সেই সময় নিজের ভালো লাগা বা ভালোবাসার জন্য কোনো কিছু তৈরি করে খাই না। তখন মনে হয় কীভাবে খাবারটা খেলে আমার খিদেটা মিটবে এবং আমার যে কাজগুলো প্রয়োজন বা দরকার আছে সেগুলো তাড়াতাড়ি সেরে নিতে পারবো। এখন যদি আমি তরকারি করতে যেতাম অনেকটা সময় লাগতো, তাই সময় বাঁচানোর জন্য ঝটপট একটা ডিমের অমলেট ভেজে রুটি দিয়ে খেয়ে নিলাম। আর তারপরেই ওই কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি। 1 মিনিটের জন্য সময় নষ্ট করিনি। ফুলকপিটা ভাপানো হতে হতে তার মধ্যে আমার রুটি খাওয়া হয়ে গেছে। তারপরে আবার সেই কড়াতে তেল দিয়ে আলুটা ভাজা বসিয়ে সঙ্গে সঙ্গে চলে এলাম ঘরে। বিছানাটা তো তোলা হয়নি, আগেই বলেছি, শুধুমাত্র বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম। তো আমার সোনা যেহেতু খেলে এসছে, তারপর টিউশনে গেছে, তো প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। এই সময় ও কিন্তু বিছানাতেই একধারে শোয়া আছে, আর ক্যামেরাটা আমি ওদিক থেকে ঘুরিয়ে রেখেছি যাতে ওকে দেখা না যায়। আর এখন এই যে সমস্ত ব্ল্যাঙ্কেট বালিশগুলো একধারে গুছিয়ে রেখে দিলাম, আর বিছানাটাও এক সাইডে একটু টান টান করে নিলাম, কারণ ওধারটাতে সোনা ঘুমোচ্ছে। আর একই সঙ্গে বেশ কিছু জামা কাপড় পরে আছে চেয়ারের মধ্যে, তো সেগুলো কিছু ভাঁজ করে নেবো। তবে সমস্তটা এখন করতে পারবো না, কারণ ওদিকে আলু ভাজাটা বসিয়ে এসেছি, তাহলে ওটা আবার পুড়ে যাবে। তো এখন তো শীতকাল, জামা কাপড় যা ছিল তার উপর আরও চাপবে সব শীতের পোশাক, তো বুঝতেই পারছেন বেশিরভাগ সময়টা যদি গুছিয়ে না রাখি তাহলে চারিদিকে দেখবো জামা কাপড়, চাদর, সোয়েটার এসব ঘুরে বেড়াচ্ছে। তাই ওটাকে আবার একটু ভাঁজ করে নিলাম। আর এই দেখুন, ও কাজটা সারতে সারতে এদিকে আলুটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে এই যে ভাপিয়ে রাখা ফুলকপিটা এখন কড়াইতে দিয়ে এখন ভেজে নিচ্ছি, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে। আর এদিকে প্রেশার কুকারে আলুটা সিটি দিতে বসিয়ে দেবো। এরপর চলে এসেছি বাইরে, কিছু জামা কাপড় আছে সেগুলো এমনি জল কাচা করবো আর কিছু সাবান জলেও কেচে দেবো। তবে এখন কিন্তু আঁচটা একদম সিমে করে ফুলকপিটা ভাজা বসিয়ে দিয়ে এসেছি, তার সঙ্গে আবার একদিকে প্রেশার কুকারে আলুটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি। তো বাসি জামা কাপড়গুলো ছিল সেগুলো আর এখনও মেলে দেওয়া হয়নি, তা সেটা এখন ধুয়ে নিচ্ছি। তার সঙ্গে এখানে কিছু সোনার খেলার পোশাক আছে, সেগুলো এখন সার্ফের জলে ভিজিয়ে দিচ্ছি।
ঘুম থেকে দেরি করে উঠলেও এইভাবে যদি একটু প্ল্যান করে কাজগুলো করি তাহলে সমস্তটাই সময়ের মধ্যে করে নেওয়া যায়। অর্থাৎ একটা কাজ করার পাশাপাশি ওই সময়ের মধ্যে আর কোন কাজটা করা যায় সেটা আপনাকে একটু দেখে নিতে হবে, তাহলেই আপনি টাইম ম্যানেজ করতে পারবেন। আর এই তো বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে ওদিকে কিছু জামা কাপড় কেচে আমি মেলে দিয়ে আসলাম, আর এখন ঘরটাও মুছে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমার রান্নাও চলছে একই সঙ্গে, মাঝে মাঝে এসে সেখানেও দেখে নিচ্ছি। আর এইভাবে বসে বসে ঘর মুছতে না আমার খুবই কষ্ট হয়, মানে হাঁটুতে না বেশ কিছুদিন ধরে একটা পেন হচ্ছে। তবে ঘর মোছা আমার একটা স্টিক ছিল, কিন্তু সেটা অনেক পুরনো হয়ে গেছে, তো ওইটা আর ব্যবহার করছি না। তো একটা নতুন স্টিক আনার কথা ভাবছি, তো ওটা আনলে বেশ সুবিধা হয়। তবে স্টিক দিয়ে ঘর মোছা আর বসে বসে এইভাবে ঘর মোছার মধ্যে পার্থক্য আছে। ঘর মোছা ন্যাতা দিয়ে বসে বসে ঘরের কোনা কোনাগুলো যত সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যায়, একটা স্টিক দিয়ে কিন্তু সেইভাবে অত পরিষ্কার করা যায় না, একটু অসুবিধে হয়। তবে কী আর করা যাবে, অনেক সময় নিজের সুবিধার্থে কিছু উপায় অবলম্বন তো করতেই হয়, তাই না? আর বন্ধুরা, এই একই সময়ের মধ্যে কিন্তু আমি 3-4টে কাজ সেরে নিলাম। বিছানা গোছালাম, ঘর মুছলাম, কয়েকটা জামা কাপড় কাচলাম, এদিকে রান্না চাপিয়ে দিলাম, আবার বেশ কিছু জামা কাপড় ভাঁজও করে নিয়েছি। আবারও চলে এসেছি রান্নাঘরে। তো ফুলকপির তরকারিটা বানাবো, মশলাটাও রেডি করা ছিল। তবে কিছু কিছু কাজ আগের দিন একটু গুছিয়ে রাখলে ভালো হয়, যেমন মশলাটা আমার বাটা ছিল, তো কুচনো পেঁয়াজটা প্রথমে একটু হালকা করে ভেজে নিলাম, আর জিরে, আদা, টমেটো পেস্ট, যেটা রেগুলার রুটিনের মশলা, সেই মশলাটা দিয়ে এখন কষিয়ে নেব। তো এই যে এখানে এখন পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সমস্তটা দিয়ে ফুলকপির জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার বেশ কিছু পুরনো সাবস্ক্রাইবার বন্ধু আমার ভিডিও দেখে এই নতুন পরিবারে যুক্ত হয়েছেন। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ আমার এই নতুন পরিবারে। আর অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর এতটা সাপোর্ট করার জন্য। এটা আমার কাছে সত্যি পরম প্রাপ্তি। শুধুমাত্র আমার ভিডিও দেখে আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন, এটা যে আমার কাছে কত বড় পাওয়া, যেটা আমি আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না। স্বয়ং ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এতটা ভালোবাসা পাওয়া সম্ভব নয়। আর আপনাদের এই ভালোবাসার টানেই জানেন তো এই জায়গাটা আমি ছাড়তে পারছি না। আমি একটা নয়, দুটো নয়, বেশ কয়েকবার আমি নতুন করে আবার শুরু করেছি। এই পথ চলছি আজকে বহুদিন, কিন্তু এই জায়গাটা আমি এতটা ভালোবাসি, বিশেষ করে আপনাদের বেশ কিছু মানুষের এত সুন্দর সুন্দর কমেন্ট, এত ভালোবাসা, যার টানে আমি এখান থেকে যেতে পারি না। ভীষণ ভালো লাগে, খুব ভালোবাসি আমি আমার এই কাজটাকে। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু এখানে ফুলকপি আলু দিয়ে একটা বেশ কষা কষা রসা রসা তরকারি বানানো হয়ে গেছে। তো এটা এখন নামানোর সময় হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব।
এই কাজগুলো সারতে সারতে ঘড়ির কাঁটায় দেখি বেলা 12টা হয়ে গেছে। তাই আর সময় নষ্ট না করে ঝটপট স্নান সেরে এসে আগে মায়ের পুজোটা দিয়ে নিচ্ছি। তারপরে এখনও রান্নাঘরের কাজ বেশ কিছুটা বাকি আছে, কারণ রান্নাটা সম্পূর্ণ করতে পারিনি। বাকি আছে আরও একটা তরকারি বানাবো রেসিপি, সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। মাকে সুন্দর করে শৃঙ্গার করে নিয়েছি। আর এখন আজকে ফুল বেশি পাইনি জানেন তো, তো যাই পেয়েছি তাই দিয়ে মাকে সাজিয়ে নিলাম। আজকে ডিমের একটা টেস্টি টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা আমি ফেসবুক থেকে দেখেছি, তাই আজকে বানানোর ইচ্ছে হলো। তো মোট 3টে ডিম নিয়ে নিয়েছি, আর ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইবার গ্যাস জ্বালিয়ে দিলাম, একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। আর এই জলের মধ্যে ওই ফেটানো ডিমটা একটা বাটির মধ্যে দিয়ে ঢাকা চাপা দিয়ে এখন 15 থেকে 20 মিনিট সিমে রেখে দেবো। আর এখানে একটা মশলা বানাবো। কিছুটা নিচে আদা কুচো, কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা, এইটা দিয়ে প্রথমে একটা পেস্ট বানাবো। সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। তো এখানে পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। আর আরও একটা মশলা বানাবো। এখানে আছে কিছুটা তিল আর কিছুটা পোস্ত। তো এটা একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর কয়েকটা কাজু বাদামও আমি আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা দিয়ে আরও একটা পেস্ট বানিয়ে নেব। সামান্য একটু জল দেব। চলুন এই পেস্টটাও বানিয়ে নিই। এর মাঝে হাজব্যান্ড বাড়ি চলে এসেছিলো, সে আর সকালবেলা আর খেতে আসতে পারেনি, তার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তাই ওই যে ফুলকপি আলুর তরকারিটা বানিয়েছিলাম ওইটা দিয়ে খেয়েই সে বেরিয়ে গেছে, কারণ তার একটা টোটো ভাড়া ছিল। তো এই খাবারটা তার জন্য রাতে রেখে দেবো, রাতে খাবে। তো এইখানটা আমি একটু মিস করে গেছি আর ভিডিও শ্যুট করিনি। ডিমটা তো ভালো করে ভাপানো হয়ে গেছিলো। তারপরে সেই ভাপানো ডিমটা পিস পিস করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে তেল, সেটা গরম হয়ে গেছে। আর ওই চৌকো চৌকো করে রাখা ডিমের পিসগুলো এখন এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজেই সমস্ত পিসগুলো তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, একটা তেজপাতা, লবঙ্গ, সমস্তটা দিয়ে ভেজে নিলাম। আর এবার কুচো করা পেঁয়াজ খানিকটা দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ছিল। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্টটা দিয়ে দিলাম। ওই একই সঙ্গে আবার পোস্ত, তিল আর কাজু বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু সেই মশলার বাটি ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর একই সঙ্গে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লবণও দিয়ে দিয়েছি। তো বাটিটার মধ্যে একটু ডিমের কুচোও পড়েছিল, যেটার মধ্যে ভাপানো ডিমটা রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখন ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর কিছু পিস পিস করা টমেটো দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
আর এবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে ওপর থেকে এইভাবে ধনেপাতা কুচিয়ে দিলেই রেডি হয়ে গেল ডিমের সেই টেস্টি টেস্টি পদটি। তবে এর নাম কি আমি জানি না, আর আমার মনেও নেই। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো প্রথমে এখন আগে সোনাকে দিয়ে দিচ্ছি। আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনি সুস্বাদু হয়েছিল। আজ তবে এই পর্যন্তই থাক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে আমার গল্প আরও হতে থাকবে।